বাঁকুড়া আমি কোনোদিনও ভুলবো না, কারণ বাঁকুড়া দিয়ে আমার রাজনৈতিক পথ চলা শুরু। কিন্তু আমি বিধায়ক হয়েছি বরানগর থেকে, উত্তর চব্বিশ পরগনা থেকে। তো বরানগর আমার কাছে একটা অন্য মাত্রা আমার জীবনে থাকবে এবং যেখান থেকে আমার রাজনৈতিক পথ চলা শুরু সেটা একটা অন্য মাত্রায় আমার সবসময় আমার কাছে সবসময় থাকবে।
দ্য ওয়ালের খবরে শিলমোহর সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বরানগর উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমে অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন। কিরকম লাগছে, কেমন লাগছে জানার পরে প্রার্থী?
একেবারে গুরু দায়িত্ব বলা যায়। খুব খুশি আমি, দায়িত্ব বেড়ে গেল এবং আমি কৃতজ্ঞ দলের কাছে, আমার উপরে তারা ভরসা রেখেছেন এবং নতুন করে আবার এক মোটিভেশন পেয়েছি এবং একেবারে লড়াইয়ের ময়দানে নেমে পড়েছি আপনাদের সকলের মাধ্যমে।
দলের সঙ্গে তাহলে কি এবার মান অভিমানের পালাটা শেষ হলো?
আমার কোনো মান অভিমান ছিল না, অনুভূতি ছিল। তো সেক্ষেত্রে কোনোদিনই মান অভিমান ছিল না। আমি যেটা বলবো যে হ্যাঁ, ডেফিনেটলি আমার যদি কোনো অনুভূতি হয় এবং আমার মনে হয় যে সেটা আমার জানানো উচিত আমার দলের কাছে, যাদেরকে আমি আমার পরিবারের মতো মানছি। তো আমি যেরকম আমার পরিবারের কাছে আমার ফিলিংটা আমি জানাই, আমি সেরকম আমার ফিলিংটা আমার যারা গার্জেনরা রয়েছেন তাদেরকে আমি জানিয়েছিলাম। কোনো মান অভিমানের পালা ছিল না এখানে, দায়িত্বের ব্যাপার, দায়িত্বটা ঠিকভাবে পালন করার ব্যাপার, মান অভিমানের কোনো ব্যাপারই নেই।
বিজেপির প্রার্থী ঘোষণা হয়ে গিয়েছে, sajal ghsoh সেখান থেকে প্রার্থী, ভয় লাগছে?
না না, আমি তো ভীষণ খুশি। মানে তুমি কার ভয় লাগছে বলছো? না আমার কেন ভয় লাগবে, আমি তো জিতছি।
না, আপনার।
এবং স্বাগত জানাচ্ছি আমি প্রার্থীকে, bjp প্রার্থীকে। তিনি আমার থেকে বয়সে অনেক বড় এবং অভিজ্ঞতাতেও বড়। তিনি নিশ্চয়ই কদিন বরানগরে থাকবেন, ওখানে অনেকগুলো সুন্দর সুন্দর ঘাট আছে, ওখানে ঘুরবেন।
sajal ghsoh বলেছেন যে বাঁকুড়ার মানুষ যাকে একসেপ্ট করেনি, যাকে গ্রামের মানুষরা সাগ্রহে গ্রহণ করেনি, বরানগরের মানুষরা তাকে একেবারে ফেলে দেবে, ত্যাগ করে দেবে, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় হেরে যাবে। কি বলবেন?
আমি বলবো ওনাকে আপনি ঠিকই ভাবছেন, আপনি যে ভাবনাটা নিয়ে আছেন আমার মনে হয় যে উনি ওনার ভাবনাটা নিয়ে থাক। আমাদের ভাবনা করার কিছু সময় নেই এখন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন মানুষের কাছে আবার করে তুলে দেওয়ার, আবার করে বলছি কিন্তু, কারণ মানুষের কাছে অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পৌঁছে গেছে এবং আবার করে তুলে ধরবো আমরা। তো আমাদের কাছে ওই অত কিছু ভাবার সময় নেই। এটাই বলবো যে আপনি যেটা ভাবছেন সেটা ডেফিনেটলি বাঁকুড়ার মানুষে আমাকে অ্যাকসেপ্ট করেনি, এই জন্যে আমি আমার বাড়িতে ফেরত চলে এসেছি উত্তর চব্বিশ পরগনায়, এবং আমি এখানেই থাকবো। আপনি আসছেন ঘুরতে, উনি ঘুরে টুরে আবার চলে যাবেন আবার কি।
ঘরের মেয়ে বলছেন বাঁকুড়ায় এতদিন মাটি কামড়ে পড়েছিলেন, বাঁকুড়া থেকে একেবারে বরানগরের লড়াইয়ে সরাসরি, কোথাও গিয়ে লড়াইটা অসম হয়ে গেল না?
হুম,
যেখানে এতদিন ধরে মাটি কামড়ে রাজনৈতিক ভিত্তি তৈরি করার চেষ্টা করলেন, সেখান থেকে বরানগরে লড়াইয়ে আপনাকে নামিয়ে দেওয়া হলো।
আমি যে বললাম যে আমার অনুভূতিটা আমি দলের কাছে জানিয়েছিলাম, আমার অনুভূতিটা এটাই ছিল যে যেহেতু আমি হেরেছিলাম দু হাজার একুশে, আমার মনে হয়েছিল যে আমি যে তিন বছর পরে থেকে ওখানে মানে খেটেছি বা যে জায়গাগুলো আমি ঠিক করতে পেরেছি বা পারিনি, সেটা তো আমাকে রেজাল্ট বলবে। তো সেক্ষেত্রে আমি আমার মনে হয়েছিল যে আমি সেই চান্সটা পেলাম না যে আমার হারা, আমি হেরে যাওয়া সিটটা, মানে যেটা আমি হেরে গেছিলাম সেটা জিতে দলের কাছে ফেরত দেওয়া, সেটার জন্যই আমার মনে হয়েছিল যে আমি সেই চান্সটা পেলাম না বলে আমার মনটা খারাপ হয়েছিল। কিন্তু এরকম না যে আমার কিছুই জীবন সরি জীবন শেষ হয়ে গেল, অসম্পূর্ণ রয়ে গেল, আমার রাজনৈতিক পথ চলা, এরকম কোনো ব্যাপার না। কারণ আমার শেখার সবে শুরু, তো সেক্ষেত্রে আমি তিন বছর প্রচুর শিখেছি এবং সেইটা আমি আগামী দিনে কাজে লাগাবো। এবং কে বলেছে যে আমি বাঁকুড়ায় আর কাজ করবো না? এবং কোথাও কি নির্দিষ্ট আমাদের গণ্ডি কাটা আছে যে এর বাইরে আমরা কাজ করতে পারবো না? বাংলাতে তো মমতা বন্দ্যোপাধ্যায় দশ কোটি মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছেন, তো উনি কি গণ্ডি কেটে রেখেছেন যে আমি bjp র ঘরে পৌঁছাবো না, তৃণমূলের ঘরে পৌঁছাবো? উনি তো সবার কাছে পৌঁছে যাচ্ছেন, তাহলে আমি কেন সবার কাছে পৌঁছাতে পারবো না? আর আমি তো বরান মানে বাঁকুড়ায় এতদিন পড়ে থেকে শিখলাম, তো শিখে আমি বরানগরে কাজ করতে আসছি, উত্তর চব্বিশ পরগনারই মেয়ে আমি, তো সেখানে তো খুব বিশাল অসুবিধা হবে বলে আমার মনে হচ্ছে না। কারণ আমাদের দলের এজেন্ডা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেটাই করবো। সেখানেও সেটা করছিলাম, এখানেও সেটা করবো।
বরানগরের মানুষ যদি আপনাকে আশীর্বাদ করে, আপনি যদি জয়লাভ করেন, বাঁকুড়ার মানুষকে ভুলে যাবেন?
আমি প্রথমত তো বাঁকুড়ার মানুষে আমাকে আশীর্বাদ, বরানগরের মানুষে আমাকে আশীর্বাদ করবেন। বাঁকুড়া আমি কোনোদিনও ভুলবো না, কারণ বাঁকুড়া দিয়ে আমার রাজনৈতিক পথ চলা শুরু। কিন্তু আমি বিধায়ক হয়েছি বরানগর থেকে, উত্তর চব্বিশ পরগনা থেকে। তো বরানগর আমার কাছে একটা অন্য মাত্রা আমার জীবনে থাকবে এবং যেখান থেকে আমার রাজনৈতিক পথ চলা শুরু, সেটা একটা অন্য মাত্রায় আমার সবসময় আমার কাছে সবসময় থাকবে।
আশা ছিল লোকসভার টিকিট, বাঁকুড়াতে টিকিট না মেলাতে ক্ষোভ দেখা গিয়েছিল, আপনার কণ্ঠে শোনা গিয়েছিল বারংবার। আপনি বলেছেন যে আমি কোথাও গিয়ে দলের সঙ্গে একটা মানবিমানের পালা চলছে, সেখান থেকে একদম বরানগরে উপনির্বাচন মাত্র দু বছরের জন্য বিধায়ক হতে পারবেন যদি জয়লাভ করেন। নাকের বদলে নুরুন হয়ে গেল না?
না, আমি প্রথমত তো ক্ষুব্ধ হয়েছিলাম কোথায় বলতো? আমি তো প্রথমত ক্ষুব্ধ হইনি, আমি আমার অনুভূতিটা দলের কাছে জানিয়েছিলাম যাতে আগামী দিনে সেটা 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 নিয়ে কোনো রকম আমার মনে ক্ষোভ না হয়, সেই জন্য আমি আমার দলের কাছে আমার অনুভূতিটা জানিয়েছিলাম। আর বিষয়টা হচ্ছে যে দু বছরের জন্যে আমি বিধায়ক হচ্ছি, আমি লোকসভায় যেতে পারতাম। লড়াইটা তো বাংলা নিয়ে বা লড়াইটা দেশের জন্যে, তো সেক্ষেত্রে আমি লড়াইটা আমার দলের পক্ষ থেকেই করছি, উপনির্বাচনে করছি, কিন্তু এটা আমারই লড়াই, আমার দলের লড়াই, আমার দলের পক্ষ থেকে আমি প্রতিনিধি, তো সেটা আমার কাছে আলাদা কিছু না। লোকসভার একটা election যেটা আমি হয়তো ভেবেছিলাম যে আমি, কারণ বিধানসভার পরে অবশ্যই আমাদের মিউনিসিপ্যালিটি election হয়েছে, পঞ্চায়েত election হয়েছে, কিন্তু লোকসভা election আবার যেখানে আমি হয়তো কন্টেস্ট করতে পারতাম, তো সেইখান থেকে সেই ক্ষেত্রে লোকসভাটা ছিল বলে সেখানে যদি আবার বিধানসভা হতো, তো আমি তো আবার বিধানসভার জন্যই তখন চেষ্টা করতাম কাজ করে যাতে আমি সেই জায়গাটা পৌঁছতে পারি। যেহেতু লোকসভাটা ছিল তারপরে, সেই জন্য লোকসভাটা করেছে। আমার কাছে আলাদা ওরমভাবে কিছু না। আমার দল আমাকে যদি কোনো দায়িত্ব দেয় যে কোনো জায়গা থেকে, মানে সেটা ইলেকট্রাল পলিটিক্সে হোক বা সংগঠনের কাজে হোক, আমার কাজ করা। এবং আমি বাঁকুড়াতে সংগঠনের কাজ শিখেছি, সেখানে হ্যাঁ, যেহেতু আমি লড়াই করে হেরেছিলাম দু হাজার একুশে, সেই জন্য আমার মনে একটা ইচ্ছে ছিল যে আমি জিতিয়ে দেবো দলের কাছে, নিজের কাছে একটা চ্যালেঞ্জ ছিল, তো সেটা হয়নি। আমি রাজ মানে সংগঠনের কাজ করেছি, আমি সেটা শিখেছি, সেটা আমি আগামী দিনে কাজে লাগাবো।
একদা বামেদের ঘাঁটি জ্যোতি বসুর কেন্দ্র এবং তারপরে যার মানে যাকে মুখ করে তৃণমূল সেখানে জয়লাভ করেছিল, তাই সেই তাপস বাবু এখন বিজেপিতে চলে গিয়েছে। তার সঙ্গে এখন bjp প্রার্থী সেখানে sajal ghsoh এবং উত্তরোত্তর দেখা গিয়েছে বিগত তিনটে বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট শতাংশ সেখানে কিন্তু বেড়েছে। আবার এখন তাপস রায় দলে নেই, তিনি এখন বিজেপিতে রয়েছেন। কোথাও গিয়ে লড়াইটা অসম হয়ে গেল না, মনে হচ্ছে না যে ভয় লাগছে?
না, আমার আমি তো বললামই তোমাকে যে আমি তো জিতে গেছি। আমি বললাম যে বাঁকুড়া আমার রাজনৈতিক পথ চলা শুরু, আর বরানগর আমাকে বিধায়ক মানে হতে মানে সাহায্য করেছে, ইলেক্টেড প্রতিনিধি হতে সাহায্য করেছে, এটা তো আমি প্রথমেই বললাম। আর তুমি যেটা বলছো যে হ্যাঁ অবশ্যই সিপিএম যখন ওখানে জিততেন তারপরে তারা ছিলেন, এখন তৃণমূল কংগ্রেস আছে এবং থাকবে। দু হাজার একুশে এবং তার আগেও তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছেন। আজকেও মানে এই উপনির্বাচনেতেও তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করবে এবং আগামীতেও তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার উন্নয়ন নিয়ে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছেন এবং বাঁকুড়া হোক কি বরানগর সব জায়গাতেই তার উন্নয়ন মানুষের পরিবারে পরিবারে প্রত্যেকটা পরিবারের মানুষের কাছে তারা পাচ্ছেন এবং সেইটা নিয়েই আমাদের লড়াই এবং সেইটা নিয়েই আমাদের জিত এবং সেই সেইটা নিয়ে আমাদের পথ চলা। তো এখানে ভয় লাগার তো কোনো কারণ নেই। আমি তো এমন কিছু মানে বিশাল একটা যুদ্ধে নামছি না। হ্যাঁ, এইটা হচ্ছে যে আমি আমার বরানগরের মানুষের কাছে আমি তাদের ঘরে ঘরে আবার যাব এবং যেহেতু একটা ফরম্যাট আমাদের উপনির্বাচন, সেখানে আবারও আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন তুলে ধরবো। তাদের কি চাহিদা সেটা আমি শুনবো। যদি আমি সেটা আমার পক্ষ থেকে পূরণ করে আনার প্রতিশ্রুতি দিই, আমি সেটা পূরণ করে আনবো। এটাই
রাজনৈতিক মহলে যখনই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বরানগরের প্রার্থী এটা নিয়ে জল্পনা শুরু হয়েছিল, তখনই দেখা গিয়েছিল তৃণমূলের অভ্যন্তরে তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ, তার সঙ্গে তৃণমূলের একাধিক কাউন্সিলর, তারা জানিয়ে দিচ্ছিলেন যে কোনো অরাজনৈতিক ব্যক্তি বা অভিনেতা অভিনেত্রীকে এখানে প্রার্থী করা যাবে না, রাজনৈতিক মুখে করতে হবে, কোনো লড়াইকে সহজভাবে নেওয়া যাবে না। সেখানে আপনার মনে হয় যে দলের সেই সাংগঠনিক দক্ষতা বা শক্তি আপনি ওখানে পাবেন?
আমার মনে হয় যে যারা তাদের নিজের অনুভূতি প্রকাশ করেছেন সেটাতে কোনো ভুল নেই। তারা যেরকম আমি বললাম যে আমি আমার অনুভূতি আমার দলের কাছে জানিয়েছি, সেরকম তারাও তাদের অনুভূতি তারা এক্সপ্রেস করেছে, দলের কাছে জানিয়েছে, সেখানে কোনো ভুল নেই। কিন্তু আমার মনে হয় যে at the end of the day নির্বাচন যখন ঘোষণা হয়ে যাবে, প্রার্থী যখন দলের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দেবেন, তখন আমরা সবাই এক, তখন আমাদের সেই ডিসিশন, দলের সেই ডিসিশন আমাদের কাছে শিরোধার্য। এবং যারা তাদের অনুভূতি প্রকাশ করেছিলেন, আমার মনে হয় আজকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছেন, আমার মনে হয় তাদের কাছেও একটাই এম যে আবার বড় ব্যবধানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতাতে হবে।
আজকে না হয় বরানগরের প্রার্থী হয়েছেন, যদি না হতেন লোকসভার প্রচারে অন্য কারোর হয়ে প্রচারে যেতেন?
আপনি আমাদের এই দুদিন আগেই আমাদের ক্যাম্পেন লিস্ট বেরিয়েছে, সেখানে আমার নাম দেখেননি?
Candidate লিস্ট বেরিয়েছে।
তো এখানে তো যেতেন বলে প্রশ্ন করার কোনো জায়গাই নেই। যাবো যাবোই, যেতামই, সেই জন্যই আমার নাম বেরিয়েছিল এবং নাম যদি নাও বেরোতো তাহলেও যেতাম। যখন বাঁকুড়া থেকে প্রার্থী ঘোষণা করা হলো তখন আমি আপনাদের মাধ্যমে, আমি আপনাদের ক্যামেরার মাধ্যমে আমি আসতে পারিনি, একটা মিসকমিউনিকেশন হয়ে গিয়েছিল সেই সময়, কিন্তু আমি অন্যান্য মিডিয়ামের মাধ্যমে আমি কিন্তু বলেছি যে বাঁকুড়া জিতবে, এইবারে জিতবেই, এবং বাঁকুড়া জিতলে আমার জিত হবে, বাঁকুড়া না জিতলে সেটা আমার হার হবে, কারণ ওখানে আমি তিন বছর খেটেছি। তো সেটা যখন আমি বলছি তার মানে এটাই যে আমরা সবাই মিলে একটাই আমাদের গোল, ওই যে যেটা বললাম যে আমাদের গোল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে দেওয়া, তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করা এবং যে কোনো নির্বাচন হোক বা যে কোনো দায়িত্ব হোক সেটা পুরো একেবারে মানে এন্ড অবধি নিয়ে যাওয়া এবং সাকসেসফুল হওয়া, এটাই চাই।
অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, sajal ghsoh প্রতিদ্বন্দ্বী, একটা অভিনয়ের চালে যদি তাকে কিছু বলা যায়।
আমি বলবো যে অভিনয় তো আমি পর্দায় করি, তো এখন আমার ঠিক অভিনয়টা আসবে না, তারা হয়তো অভিনয়টা ভালো করতে পারবেন, কারণ রিয়েল লাইফে অভিনয়টা তারা ভালো করে। আমি সিনেমার পর্দায় অভিনয়টা ভালো করতে পারি, আমি অভিনয় করতে পারবো না, কিন্তু আমি বলবো যে ডেফিনেটলি আপনার থেকে অনেক শিখবো এবং একটা সুন্দর লড়াই হবে, একটা রাজনৈতিক লড়াই হবে, এটাই আমি চাই এবং খেলা হবে।
সাংগঠনিক কাজে বাঁকুড়ায় ব্যস্ত থাকতেন, এখন প্রচারের কাজে বরানগরে ব্যস্ত থাকবেন। জিম করা হবে, রূপচর্চা, শরীরচর্চা এগুলো চলবে?
অবশ্যই চলবে, কেন চলবে না? শরীরচর্চা is not anything যেটা আমি আলাদা করে করবো, ওটা আমার লাইফস্টাইল, ওটা আমার লাইফের পার্ট। আমি যেন ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করি, সেরকম নিজের চর্চা করাটাও আমাদের প্রত্যেকের আমাদের মনে হয় রাইট, এবং কেন করবো না? সব কিছু করে আমাদের কাজ করতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে, সবই করবো। আমি আমি যে বললাম যে ব্যালেন্সটাই is important লাইফে, সব কিছু নিয়ে একসাথে এগোনোটাই আমার মনে হয় জীবন, এবং সেটা আমরা খুব ভালো করে করতে পারি, আমি অন্তত করব।
বাইরে কাঠফাটা গরম, প্রচারে ডায়েটে কি থাকবে sayantika?
ডায়েটে শুধু উন্নয়ন থাকবে, আর কিছুই না। এখন শুধু উন্নয়ন, উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, আর কিছু নেই আমার ডায়েটে।
আর বরানগরবাসীদের উদ্দেশ্যে একটা বার্তা।
আমি আসছি, কালকেই চলে আসবো, এটুকুই বলবো।
ধন্যবাদ। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তখন আমাদের সঙ্গে কথা বললেন। বরানগরের লড়াই কতটা হয় হাড্ডাহাড্ডি লড়াই সজল বনাম সায়ন্তিকা, সেদিকে এখন আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, the wall, Kolkata.